আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ থেকে প্রায় দুদিন আগে আপনাদেরকে একটি জুম মিটিংয়ের মাধ্যমে ক্লাস করানো হয়েছিল। তো সেখানে দেখানো হয়েছিল কীভাবে আপনারা অ্যামাজন থেকে বুক প্রমোশনের বায়ারগুলো খুঁজে পাবেন এবং কীভাবে তাদের কন্ট্যাক্ট ইনফরমেশনগুলো কালেক্ট করবেন এবং একটি শিট তৈরি করবেন। তো আজকে আমরা একটি সহজ নিয়ম দেখব। আজকে আমরা দেখব কীভাবে linkedin থেকে বুক প্রমোশনের বায়ারগুলো খুঁজে পাবেন, তাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন এবং তাদের কন্ট্যাক্ট ইনফরমেশনগুলো কালেক্ট করবেন। তো পূর্বের ভিডিওতেই আপনাদেরকে বলা হয়েছিল আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট যেরকম ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, linkedin, এগুলোতে আপনারা আপনাদের অ্যাকাউন্ট করে রাখবেন। এগুলো খুবই জরুরি এ ধরনের কাজ করার জন্য, এগুলো আপনাদের পরবর্তীতে দরকার পড়বেই। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি কীভাবে linkedin থেকে বায়ার পাই, কীভাবে তাদের সঙ্গে কাজ করি, কীভাবে আমি তাদের সঙ্গে কন্ট্যাক্ট করি, এই মেথডটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি প্রথমে আপনাদেরকে দেখাই আমি কাজ করেছি বা পেমেন্ট নিয়েছি, তার প্রুফটা তার প্রুফ আগে আপনাদেরকে দেখাবো, তারপরে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা বায়ারগুলো খুঁজে পাবেন। তো এই হচ্ছে আমার অ্যাকাউন্ট। এভাবে আপনারা একটি প্রফেশনাল অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তো আপনারা যদি প্রফেশনাল অ্যাকাউন্ট তৈরি করতে না পারেন সেক্ষেত্রে আমি তারও একটি ভিডিও আপনাদেরকে দিয়ে দিব। তো আমি যদি আমার মেসেজ সেকশনে যাই, মেসেজে দেখতে পাবেন এগুলো সবগুলোর সঙ্গে আমি কাজ করেছি। তো এনার দেখাই। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন অনেক কথা হয়েছে এনার সঙ্গে। তো এই যে তাকে আমি কিছু প্রুফ দিয়েছি আমার কাজের। এই যে প্রথম দেখেন, তিনি আমাকে প্রথমে আশি ডলারে হায়ার করেছিল। আশি ডলারে হায়ার করার পরে তার কাজ আমার পছন্দ, মানে আমার কাজ তার পছন্দ হয়েছে এবং পরবর্তীতে তিনি আবার আমাকে পরবর্তীতে আবার হায়ার করেছে। পরবর্তীতে হায়ার করেছে আবার, আচ্ছা আমি নিচে দেখি, এই যে এইখানে আছে, এই যে প্রায় দুশো ষাট ডলার। প্রথমে আশি ডলারে হায়ার করেছিল, কাজ পছন্দ হওয়ার পরে আবার দুশো ষাট ডলারে হায়ার করেছিল। তো আমি কিভাবে এ ধরনের কাজগুলো পাই, কীভাবে linkedin এর মাধ্যমে বায়ারকে খুঁজে পাই, বায়ারের সঙ্গে কন্ট্যাক্ট করি, কাজ নেই, এই মেথডটাই আপনাদেরকে আজকে দেখাবো। তো অ্যাকাউন্ট খুলে নেওয়ার পরে আপনারা এরকম linkedin এর হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পরে এইখানে দেখবেন সার্চ অপশন। আমি আপনাদেরকে কম্পিউটার থেকে দেখাচ্ছি, আপনারা মোবাইল থেকেও সেম অপশনগুলো পাবেন। যদি আচ্ছা আমি আপনাদেরকে দেখাই, যদি মোবাইল থেকে করেন সেক্ষেত্রে আপনাদের এখানে অপশনগুলো এরকম আসবে, এভাবে আসবে আপনাদের এখানে অপশনগুলো। এখানে পাবেন সার্চ অপশন। এভাবে আপনাদের কাজগুলো করতে হবে। তো আপনারা প্রথমে সার্চ অপশনে যাবেন। সার্চ অপশনে গিয়ে আমরা যেহেতু বুক প্রমোশনের বায়ার খুঁজবো, আমরা কাদেরকে নক করব? আমরা তাদেরকেই নক করব যারা অ্যামাজনে তাদের বইগুলোকে সেল করে। সেক্ষেত্রে আমাদেরকে সার্চ করতে হবে অথর্স। তো অথর্স লিখে সার্চ করার পরে আপনারা চলে যাবেন অল ফিল্টার্স। এখানে যদি আপনারা অথর্স লিখে সার্চ করেন বা বুক রাইটার লিখে সার্চ করেন, সেক্ষেত্রে আপনাদের বাংলাদেশিও আসতে পারে, অন্যান্য দেশের বুক প্রমোশনের মানে যারা বুক সেল করে তারাও আসতে পারে। সেক্ষেত্রে আমরা যেহেতু আমেরিকান বা আমেরিকার বায়ার খুঁজতেছি, যারা আমেরিকার মাধ্যমে মানে আমেরিকায় থাকে কিন্তু অ্যামাজনে book promotion করে মানে বুক সেল করে তাদেরকে খুঁজতেছি, সেক্ষেত্রে আমরা তাদেরকে খুঁজবো, তাদেরকে খুঁজে নিব। সেক্ষেত্রে আমাদের অল ফিল্টারে ক্লিক করতে হবে। অল ফিল্টারে ক্লিক করার পরে থার্ড কানেকশন দিয়ে দিবেন। থার্ড কানেকশন দেওয়ার পরে এখানে আসবেন ইউনাইটেড স্টেটস অথবা United Kingdom, California, United States. দেওয়ার পরে একদম নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর কারেন্ট কোম্পানি, কারেন্ট কোম্পানি এখানে আপনি অ্যামাজন দিয়ে দেবেন। যদি এখানে আপনাদের অ্যামাজন শো না করে সেক্ষেত্রে আপনি অ্যাড কোম্পানিতে ক্লিক করে অ্যামাজন লিখে দিতে পারেন। এরপরে কিচ্ছু করতে হবে না, আপনারা নিচে চলে যাবেন এবং এখানে profile language, profile language English দিয়ে দেবেন। ইংলিশ দেওয়ার পরে এখানে আর কিছুই করতে হবে না। দেন শো রেজাল্ট, শো রেজাল্টে ক্লিক করলেই আপনাদের সামনে এ ধরনের অনেকগুলো অপশন চলে আসবে। দেখেন এখানে প্রায় একশো প্লাস রেজাল্ট দেখাচ্ছে। তো আমি আপনাদেরকে এই প্রথম কয়টা দিয়ে দেখাচ্ছি। প্রথমে আপনারা একটাতে ঢুকবেন, একটা প্রোফাইলে ঢুকলেন। একটা প্রোফাইলে ঢুকার পরে দেখবেন যে এখানে তাদেরকে মেসেজ অপশন আছে, মেসেজ অপশন আছে এবং যদি মোরে ক্লিক করেন তাদেরকে কন্ট্যাক্ট পাঠাতে পারবেন। কন্ট্যাক্টে যদি ক্লিক করেন সেক্ষেত্রে আপনারা মানে ফেসবুকে যেরকম আপনারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান, এখানেও সেম, কিন্তু এখানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর সময় আপনি তাদেরকে কিছু একটা লিখতে পারবেন। যেমন আমি যদি এখানে দেই যে হাই, দিয়ে যদি তারপর একটা নোট দেওয়ার পর যদি সেন্ড করি, যেখানে লিখি আচ্ছা এখানে আমাদেরকে পার্সোনাল এখানে ইমেল দিতে হবে। তো এইখানে আপনি মেসেজটা লিখবেন, এখানে ইমেল দিবেন, দেওয়ার পরে আপনি সেন্ড করবেন। সেন্ড করলে কিন্তু তার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে এবং তারপর ব্যাক আসবেন। এবং ব্যাক আসার পরে যদি এখানে দেখেন যে মেসেজ অপশনটি চালু আছে বা মেসেজ অপশনটি লক নেই, সেক্ষেত্রে আপনি তাকে একটি মেসেজ দিতে পারেন, যেমন হাই।
এখন এভাবে আপনি একটি বায়ারকে নক করবেন, তাদের কন্ট্যাক্ট ইনফরমেশনগুলো কালেক্ট করবেন, তাদের প্রোফাইল লিঙ্ক কালেক্ট করবেন, নাম কালেক্ট করবেন। আর যদি তাদের প্রোফাইল চেক করেন হয়তো বইয়ের লিঙ্ক থাকতে পারে। এখানে যদি আপনি আরও কন্ট্যাক্ট ইনফরমেশন চান সেক্ষেত্রে আপনি যে কন্ট্যাক্ট ইনফোর উপরে ক্লিক করবেন। কন্ট্যাক্ট ইনফোর উপরে ক্লিক করলে আপনি তার এই যে ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে চলে যাবেন, ওয়েবসাইটে যাবেন। ওয়েবসাইটে যাওয়ার পরে তার ওয়েবসাইটটি কোনো কারণে হয়তো বন্ধ আছে বা নষ্ট হয়ে গেছে, তার টুইটারও যাইতে পারবেন, তার টুইটারে যাবেন, তাকে আপনি টুইটার থেকেও নক করতে পারবেন। একটি বায়ারকে নক করার অনেকগুলো উপায় রয়েছে, অনেকগুলো মাধ্যম রয়েছে। আপনি চাইলে যে কোনো একটি উপায় অবলম্বন করে তার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন, বায়ার মিস হবে না কোনোভাবেই। তো আমি আরেকটা বায়ার দিয়ে দেখাচ্ছি, আরেকটা প্রোফাইল ওপেন করছি। তো আমি যদি পরের প্রোফাইলটা ওপেন করি, পরের প্রোফাইলটি ওপেন করার পরে আমি আপনাকে দেখাচ্ছি, তার যদি কন্ট্যাক্ট ইনফরমেশন চাই তাকে ফলো দিবেন। ফলো দেওয়ার পরে মোর যাবেন, কানেক্টে যাবেন, অ্যাড আ নোটস, এখানে কিছু মানে এখানে কি লিখবেন সেটা আমি আপনাদেরকে পরে দেখাবো বা আপনাদেরকে মেসেজ আমি লিখে দিব। আমি আপনাদেরকে জাস্ট হাই লিখে দেখাচ্ছি, হাই, তাকে সেন্ড করে দিবেন। মেসেজ যাবেন, মেসেজ সেন্ড করবেন, হাই সেন্ড। এখানে শুধু হাই লিখলে হবে না, তাকে কিছু মেসেজ দিতে হবে। তো সেগুলো সময় কম থাকার কারণে আমি আপনাদেরকে দেখাচ্ছি না, সেগুলো লিখতে হবে। আমি আপনাদেরকে দিব, আপনি সেটা কপি করবেন এবং সেটা দিয়ে বারবার নক করবেন বায়ারকে। তো এখানে কন্ট্যাক্ট ইনফরমেশন আছে, কন্ট্যাক্ট ইনফরমেশন উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে তার যেহেতু এই যে এখানে তার ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, ওয়েবসাইটের উপর যদি ক্লিক করেন তার ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে আসার পরে সম্ভবত নিচের দিকেই থাকে সব সময়। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট, কন্ট্যাক্টের উপর যদি ক্লিক করেন তাহলে এই যে এখানে তার হোয়াটসঅ্যাপ নাম্বার, জিমেল সব কিছুই আছে। আপনি ইচ্ছে করলে এগুলো কালেক্ট করে আপনার শিটে রাখতে পারেন, পরবর্তীতে কন্ট্যাক্ট করার সময় এগুলো কাজে লাগবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এখন কথা হচ্ছে আপনারা শুধুমাত্র বায়ারগুলো কালেক্ট করবেন এবং একটি শিট করে রাখবেন। পরবর্তীতে কি করতে হবে, মানে কোন মেথডে আপনারা বায়ারকে নক করবেন, কেউ আগে নক করবেন না। আমরা আপনাদেরকে মেসেজ দিব, আমরা আপনাদেরকে বলে দিব বায়ারের সঙ্গে কীভাবে কথা বলতে হবে, কীভাবে কী লিখে মেসেজ করতে হবে বায়ারকে, বায়ারকে কীভাবে বুঝাবেন যে আপনি এই কাজগুলো জানেন, সেগুলো আমরাই আপনাদেরকে দেখাই দিব। তো আপাতত আপনারা যে যতগুলো পারেন শিট করেন, শিট করে রাখেন। পরবর্তীতে আমরা যখন বলবো যেভাবে বায়ার নক করতে হবে আপনারা সেভাবে নক করবেন।